সাম্প্রতিক সময়ে নোবেলের সাথে বিচারক মোনালি ঠাকুরের আচরণ, এড়িয়ে চলার মনোভাব এবং দ্বন্দ্বের বিষয়ে অনেকেই দীর্ঘদিন যাবৎ সন্দেহ প্রকাশ করে আসছিলেন। হ্যাঁ, মূলত ঘটনার সূত্রপাত হয়েছিল ২রা জুনে প্রচারিত জি বাংলা সারেগামাপার এপিসোডটিতে, যেখানে জাজেস চ্যালেঞ্জ রাউন্ডে স্যার কুমার বিশ্বজিতের যেখানে সীমান্ত তোমার গানটি গাওয়ার পর নোবেল পরিবেশন করেছিল তাহসান খানের প্রেমাতাল গানটি। এখানে প্রেমাতাল গানটি নোবেল পুরোটা গাইলেও টিভিতে আংশিক দেখানো হয়েছিল। গানের শেষে বিচারক মোনালি ঠাকুর স্টেজে চলে আসেন। তার বক্তব্য ছিল তিনি এই গানের কথা ও সুর কিছুই নাকি বুঝতে পারেননি। তখন নোবেল বলেছিল, আপনি মূল শিল্পীর গানটা না শুনে এই কথা কিভাবে বললেন? এ সময় আমন্ত্রিত সকল অতিথিদের সামনে তাদের দুজনের মধ্যে বাক্য বিনিময় চলে। নোবেলের মনে এক প্রকার ক্ষোভ জমেছিল, কারণ সাম্প্রতিক সময়ের পারফরমেন্সে মার্কস কম দেওয়ায় তার সাথে অবিচার করা হচ্ছিল। তবুও এ সময় নোবেল সহনশীলতার পরিচয় দিলেও মোনালি ঠাকুর এক প্রকার রাগান্বিত হয়ে স্টেজ ছেড়ে চলে যান। এমনকি জি বাংলার হেড অফিসে গিয়ে অভিযোগ জানান যে নোবেলকে এই শো থেকে বাদ দিতে হবে, নতুবা আমি বিচারক হিসেবে থাকব না আর। তখন ২.৫ ঘন্টার অধিক সময়ের জন্য সেদিন শুটিং বন্ধ ছিল। তারপরে মোনালি ঠাকুর স্টুডিওতে ফিরে এসে নোবেলকে উদ্দেশ্য করে বলেন, তুমি এরপর থেকে আর আমার পছন্দের মানুষ হয়ে থাকবে না। এ সময় জি বাংলা সা রে গা মা পা কর্তৃপক্ষ নোবেলকে ক্ষমা চাইতে বলে, কিন্তু নোবেলের বক্তব্য ছিল, আমি তো কোনো অন্যায় করিনি, ক্ষমা চাইব কেন? প্রতিবাদ করেছি শুধুমাত্র। সবকিছু বাদ দিয়ে নোবেল নাকি তখন প্রতিযোগিতা ছেড়ে চলেও আসতে চেয়েছিল। যেহেতু সে চুক্তিবদ্ধ ছিল এবং জি বাংলা সা রে গা মা পা কর্তৃপক্ষ তাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং নিজেদের সম্মানের কথা বিবেচনায় এনে নোবেলকে তখন বাধা দেয়। এরপরেই সমঝোতা হলে এপিসোডের বাকি অংশের শুটিং শেষ হয়।